সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে মার্চ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে এইমাত্র একটা সরিষা বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় সরিষা বিক্রি করলেন। বড় ভাই, কত করে বিক্রি করছেন সরিষা? হ্যাঁ, ৩৩০০। মাগি না? মাগি সরিষা না? দর্শক শুনতে পাইলেন, রাই বিক্রি করছে ৩৩০০ টাকা করে। বড় ভাইটা এটা না, কত করে বিক্রি করছেন? ৩৩০০। দর্শক শুনতে পাইলেন, ৩৩০০ টাকা করে বিক্রি করছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির মাল ৩৩০০ টাকা বিক্রি করছে, ৪১ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে একটি বড় ভাই অলরেডি সরিষা বিক্রি করছে কিন্তু। চলুন জেনে নেই কত টাকায় সরিষাটা বিক্রি করলেন। বড় ভাই, সরিষা কত করে বিক্রি করছেন?
আপনি হচ্ছিল ১.৫ কেজির দাম কম পাচ্ছেন, ১.৫ কেজির দাম কম পাচ্ছেন। আপনি যে কোনো লোক দেন, মাথা দেন।
কত করে বিক্রি করছেন ভাই?
৬০ কেজি, ১.৫ কেজি কম পাচ্ছেন।
কত করে বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন?
নিয়ে আসেন, ৩১০০। এই নিয়ে আসেন। আর
৩৩০০ না? ৩১০০। কি এটা রাই না?
রাই রাই
দর্শক শুনতে পাইলেন কিন্তু রাই বিক্রি করছে ৩১০০ টাকা মন, ৪১ কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একজন সরিষা ব্যবসায়িক দাঁড়িয়ে আছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেব সর্বোচ্চ কত টাকায় সরিষা আজকে ক্রয় করছেন।
হয়েছে যে 15-20 দিন।
কাকা, কত করে সরিষা কিনতেছেন আজকে?
হ্যাঁ, সরষে কিনলাম বাবা, সেটি কিনলাম 3300 3400, হ্যাঁ রাই 32 3300, বাজার একটু কম কমে ভাব।
সরিষা কত করে কিনতেছেন মাথা? ৩৪০০। দাম একটু কম না? বাজার একটু কম না? দর্শক শুনতে পাইলেন ৩৩০০ টাকায় সর্বোচ্চ যেটি হলুদ সরিষা সেটা ক্রয় করছেন এবং মাঘি সরিষা যেটা লাল এটা ক্রয় করছে ৩২০০ ৩৩০০ টাকা এরকমই। তবে আর একটি সরিষা যেটি আছে চৈতে সরিষা, মানে চৈতে রাই আর কি বলে অনেকেই, তবে সেই মালটি কিন্তু আসলে দাম কম, ৩১০০ ৩২০০ এরকম বেচা কেনা হচ্ছে। তবে শুকনো মাল হইলে সেক্ষেত্রে আর একটু ভালো বাজার পাওয়া যায়, এটা আপনারাও ভালো বোঝেন। তবে সর্বোচ্চ ৩২০০ টাকা চলতেছে চৈতে রাই যেটা। দর্শক এইমাত্র দেখতে পাচ্ছি এক মুরব্বী কাকা এইমাত্র কিন্তু সরিষা বিক্রি করছে। চলুন জেনে নেই সে কত টাকায় সরিষা বিক্রি করলেন। কাকা, সরিষা কত করে বিক্রি করছেন?
সরিষা বিক্রি করছি ৩৪২০ টাকা কম।
৩৪০০ ২০ টাকা কম। এটা মাগি না? দর্শক দেখতে পাচ্ছেন মাগির কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটির মাল কিন্তু ৩৩৮০ টাকায় বিক্রি করছে।
মাগে তোরা কত বেচলো? ৩৪20 টাকা বেশি, ৩৪২০ টাকা কম।
বর্তমানে বাজার কম না কাকা?
আজকে রাত গত ৩৫০০ টাকা উপর বাজার গেছে, একটু কম।
আজকে একটু কম। দর্শক শুনতে পাইলেন কিন্তু বাজার বর্তমানে একটু সরিষার বাজারটা কমে গেছে, হয়তোবা ঈদের পরে আর একটু হয়তো কমলে কমতেও পারে, বলা যায় না, কারণ ঈদের সামনে আসলে অনেকেই তেল বানানোর জন্য ক্রয় করে থাকে, এর জন্য একটু বাজারটা অনেক বেশি চলছে। তবে ঈদের পরে হয়তো আশা করি বাজারটা অনেকটাই স্থিতিশীল এসে যাবে, কমবে বাজারটা।